আচ্ছা, তুমি তো অনেক সুন্দর গান পারো, হ্যাঁ?
জি, আমি আবার নাচতেও পারি।
নাচতেও পারো। আচ্ছা, সব মিলে এখন যেহেতু ভালো গান পারো, তাহলে একটা ভালো একটা গান গাও আগে।
আচ্ছা।
কি গান গাইবা?
আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া।
কি লিগে এই গানটা গাইবা? কি গানটা বেশি পারো বেশি?
জি।
হ্যাঁ, পুরাটুক পারো।
পুরাটুক পারি।
আউস কইরা বাপে আমার খালু, এই গানটা আপনি শুনছেন কোনো সময়?
আর মুখে শুনছি।
ওর মুখে শুনছেন, এমনি শোনেন নাই না?
না, পরে আমি আরো গজলও পারি।
গজলও পারো?
হ।
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে তুমি
মাহফিলে গজল গায়।
আউস।
আচ্ছা গানটা শোনাও তাহলে। হ্যাঁ, রেডি।
রেডি?
তোমার গান শোনালে দেখো কত লোকজন আছে, দেখছো আমার পিছনে কত লোকজন আছে।
আচ্ছা আচ্ছা থাও। আচ্ছা ভাই, আপনি আমাকে লাগে দোয়া করেন আমি যদি ভাইরাল হইতে পারি।
ও আচ্ছা, সবার জন্য দোয়া করবেন কিন্তু, এই যে বাইরে লইতে পারে যে, হ্যাঁ আচ্ছা তাহলে একটা গান গাও তুমি সুন্দর।
রেডি? রেডি?
হ্যাঁ
ভাই, আমি একটা গান গামু, আউস কইরা বাপে আমায় করেছিল বিয়া। আমার অনেকটা মনের একটা গান। আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। দিনে রাইতে দেখাই তার আসল চেহারা, বউই তো নয় যেন সিসি ক্যামেরা। আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। দিনে রাইতে দেখাই তার আসল চেহারা, বউই তো নয় যেন সিসি ক্যামেরা, বউই তো নয় যেন সিসি ক্যামেরা। খাইতে জ্বালা বইতে জ্বালা সারাদিন রাইতে, ঠিক মতন দেনাই আমায় একটু ঘুমাইতে। খাইতে জ্বালা বইতে জ্বালা সারাদিন রাইতে, ঠিক মতন দেনাই আমায় একটু ঘুমাইতে। আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। দিন রাইতে দেখাই তার আসল চেহারা, বউই তো নয় যেন সিসি ক্যামেরা, বউই তো নয় যেন সিসি ক্যামেরা। আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। দিনে রাইতে দেখাই তার আসল চেহারা, বউই তো নয় যেন সিসি ক্যামেরা, বউই তো নয় যেন সিসি ক্যামেরা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা সবাই বলবেন ওর গানটা কেমন হয়েছে। হ্যাঁ, ওর গানটা কিন্তু দেখেন আমার পিছনে কিন্তু অনেক লোকজন আছে, এই যে ওর গানটা শুনছে।
আমি আরো গান পারি, আমি আরো পারি।
আরো পারো, আজকে তোমার সব গান শুনবো আজকে, বুঝছো?
আচ্ছা
আজকে সারা রাত তোমার গান শুনবো।
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে একটা গজল গাই।
গজল গাইবা?
এটা এটা আমার ঘরেতে।
দাঁড়া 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 দাঁড়া, গজলটা গাইবা। আচ্ছা খালু, হয়তো খুবই সুন্দর গান পারে।
হ্যাঁ, গান ভালো পারে।
আপনার শোনায় মাঝে মাঝে?
হ্যাঁ, মাঝে মাঝে শোনায়।
শোনায় না?
এই যে শুনেন,
এই দেখেন গান শোনার লেগে লোকজন কত হয়ে গেছে।
এই যে শুনেন।
কি হয়, কি ভাইরাল হইব?
জি জি, এই যে শুনেন।
হ্যাঁ, হয় কি ভাইরাল হইব?
হবে হবে। এই যে দেন ভাই, আমি জুমকা দেশে ভাই, এই যে শুনেন, আমি জুমকা দেশে যাই সবাই পাগল হয়ে থাকে, কই রাহুল তুই গান গা, তোরা শোনা তোরে 50-60 টাকা দিব না।
হ্যাঁ হ্যাঁ।
এর লেগে গান টান গাই দেশে গেলে।
ও 50-60 টাকার লেগে গান টান গাও? বুঝি নাই।
না, মনে করেন দেশে গেলে আমার পাগল হয়ে গেলে, এই যে দেশে যায় পাগল হয়ে যাবে মিয়া।
ও ইউসুফ ভাই, আপনি কোন তো গানটা কেমন হয়েছে ভাই?
গানটা খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? কে ভাইরাল হইব তো? হ্যাঁ, আচ্ছা, আপনারা সবাই আর গান যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই নতুন গান শুনতে পারবেন।
জি ভাই আমি আচ্ছা এবার একটা গজল গাই।
ওই আছে আমার পাশে, আপনারা আছেন ওর পাশে। ওই খুবই খুবই সুন্দর গান পারে। আর ওর গান শোনার জন্য দেখেন কত মানুষ আসছে এই আশেপাশে, অনেক মানুষ আছে কিন্তু। যাই হোক, সবকিছু মিলিয়ে ভিডিওটা বেশি বড় করব না, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তার অনেক ইচ্ছা ভাইরাল হওয়ার, আর সে অনেক ভালো গান পারে, আপনারা দেখতেই পারতেছেন। আসলে আমি বলবো না, আপনারাই বলবেন যে সে কেমন গান পারে।
আচ্ছা আমি একটা গজল গাবো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ভাই।